আমাদের জুনিয়র টিমে অনূর্ধ্ব 14 টিম দেখেন, ওয়ার্ম আপ করতেছে, একটু কিছুক্ষণের মধ্যে নামে যাবে।
লং স্টেপ মারিবি, দুজন যা।
ওকে, পাস করে।
12।
খুব ভালো খেলে। আমাদের কয়েকটি প্লেয়ার দেখলাম যে আর তোমাদের জন্য ম্যাচ ধরবো না, ম্যাচ ধরা আমার বড় ভুল। শোনো, কিপার, ডিফেন্স, এই, আর ডিফেন্স। মিডফিল্ড, মিডফিল্ড আসো। দাঁড়া, দাঁড়া, আমি সাথে দিই। এই, সাদা না, এই, তুই দাঁড়া।
তোরা চারজন করে দাঁড়া, তোরা চারজন দাঁড়া। ডিফেন্স এই শেপ খেলবি, ওই শেপটা দাঁড়া। এই শেপটা দাঁড়া, হ্যাঁ, এই যে, এই কিপার।
তুমি এই মাঝখানে খেলবে নাকি?
এই, আমাদের সব।
এই, তুমি মাঝখানে বল ছাড়বে, উইঙ্গার।
এই বিএনপির নেতা, হর বেটা।
4-4-2, ঠিক আছে? এই দুজন স্ট্রাইকার, তুমি দুজন মিডফিল্ড, উইঙ্গার, উইঙ্গার। জার্সিটা কার নাই? জার্সি নাই? জার্সি নাই, না, না,
আলবি খেলো এখন তো, আলবি খেলো।
জার্সি কই?
ফার্স্ট ফার্স্ট আলবি খেলুক, তারপর ও নাম্বারই যাচ্ছে।
জার্সি একটু ওখান থেকে ম্যানেজ কর। চলো। আসো। এই আসো। এই দাঁড়া, দাঁড়া। দাঁড়া, দাঁড়া। দাঁড়া, এদিকে আয়। শোনো, আজকে জুনিয়র টিমের ক্যাপ্টেন মাসুম। ওকে, চলো।
যার পেট না বললে নয়। ছোট ছোট দুই কোচ। হাঁসের বাচ্চার মধ্যে মুরগির বাচ্চা।
আমারটা ফুল সাদা।
দেখা হয়েছে আজকে, লাস্ট গতবার দেখা হয়েছিল পাঠানটুলী ফুটবল একাডেমির সাথে, আজকে আবার দেখা হয়েছে। আনিস ভাইকে অসংখ্য ধন্যবাদ, পাঠানটুলী ফুটবল একাডেমি অসংখ্য ধন্যবাদ আবার আসার জন্য আমাদের মাঠে। ঠিক আছে, আমি আজকে অনেক খুশি হয়েছি। আনিস ভাইয়ের টিম, যেটা আমরা যেটা ফেসবুকে ছাড়ছিলাম এটা ভিডিওটা, ওই টিমটা সেম টিম নিয়ে আসছে আজকে। এই দেখো, সেম টিম নিয়ে আসছে আজকে। যেগুলো দেখছেন, 10 নম্বর প্লেয়ার দেখা রাখি, ভালো দেখা। আজকে আমরা এই, বিশেষ করে আমি অনেক খুশি হয়েছি আনিস ভাই নিয়ে আসছে কষ্ট করে। আমাদের যেটা সময় কম, যেটা এখন শীতকাল চলে আসছে, 5:30 বাজে এই অন্ধকার হয়ে যায়, সুতরাং আমরা তাড়াতাড়ি ম্যাচ শুরু করে দেবো, ঠিক আছে? আর বেশি কিছু বলবো না, কেউ রাফ টেকাল সব ছোট ছোট। আমার রিকোয়েস্ট থাকবে আমার টিম, বিশেষ করে আমার টিমকে, ওরা মারুক সমস্যা নাই, তোমরা কোনো টাচও করবে না পায়ে, বুঝতে পারছো? কোনো টাচ করবে না, ঠিক আছে?
ধন্যবাদ। আমি আবারও আসছি এখানে পাঠানটুলি ফুটবল একাডেমির পক্ষ থেকে। আপনাদের সবাই খেলোয়াড়, কোচ, কর্মকর্তা যারা অফিসিয়াল আছে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদেরকে আপনারা এখানে আমন্ত্রণ জানিয়েছেন, আমরা অনেক খুশি। আমাদের দুইটা ব্যাচ এখানে ম্যাচ খেলবে, একটা 13, একটা 14-16, একটা 17-18, ঠিক আছে? আমরা চেষ্টা করব সবাই মিলেমিশে এইভাবে যাতে পরিবারের মতো একটা আবদ্ধ হয়ে আমরা থাকতে পারি, আমাদের এইটাই আশা থাকবে। ভবিষ্যৎ আমরা আসবো আবার, আমাদের এবার একটা দায়িত্ব থাকবে, আমি ওনাকে এবার ইনভাইট করবো এখানে যাওয়ার জন্য, ঠিক আছে? ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে শুরু করে আমরা হ্যান্ডস করে আসো, হ্যান্ডস করে আসো, তাড়াতাড়ি, কুইকলি, কুইকলি।
শুরু করে
আরে, আর সময় নাই, 3:40 হয়ে গেছে। তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি যাও।
Thank you, thank you. ওকে, তোমরা পজিশনে চলে যাও, তোমরা আসবে আবার তারপরে। আয়াত আসবে এখানে।
হ্যাঁ, তোমরা পজিশন দাঁড়াও, ছবি তুলবো, পজিশন দাঁড়াও, ছবি তুলবো, পজিশন দাঁড়াও।
তোমরা দাঁড়াও, একটা ছবি নিব, সবাই দুজনে দাঁড়া যাও, ফটো সেশনের জন্য দাঁড়া যাও।
এই দাঁড়া যাও, দাঁড়া যাও, কুইকলি। এই,
দাঁড়া যাও।